নমস্কার, আজকে তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। প্রথম এডিটোরিয়াল, ন্যায় ও সমতা। যাদের অঙ্গ প্রতিস্থাপনের সবচেয়ে প্রয়োজন বেশি, তাদের যেন তা থেকে বঞ্চিত না করা হয়। যখন সিদ্ধান্ত প্রাকৃতিক ন্যায় বিচারের নীতির উপর ভিত্তি করে নেওয়া হয়, তখন তা একটি নির্দিষ্ট সামাজিক উদ্দেশ্য পূরণ করে বা একটি বিশেষ অন্যায় সংশোধন করতে চায়। National Organ and Tissue Transplant Organisation NOTTO এর সাম্প্রতিক পরামর্শে বলা হয়েছে, অঙ্গ প্রতিস্থাপনের অপেক্ষায় থাকা নারী রোগী ও মৃত দাতাদের আত্মীয়দের অগ্রাধিকার দেওয়া হবে। এর মাধ্যমে একটি পুরনো লিঙ্গভিত্তিক বৈষম্যের ধারা বদলানোর চেষ্টা করা হয়েছে। নোটোর দু হাজার তেরো থেকে তেইশ সালের তথ্য বলছে, অঙ্গদানে নারীরা এগিয়ে থাকলেও প্রতিস্থাপনের ক্ষেত্রে তারা পিছিয়ে। দু হাজার তেইশ সালে সব জীবিত দাতা প্রতিস্থাপনের মধ্যে তেষট্টি শতাংশ ছিলেন নারী, কিন্তু উপকারভোগীদের মধ্যে হার্ট প্রতিস্থাপনে মাত্র চব্বিশ শতাংশ এবং ফুসফুস সাতচল্লিশ শতাংশ ছিলেন নারী। কিডনি প্রতিস্থাপনে নারীরা নারীরা ছিলেন মাত্র সাঁইত্রিশ শতাংশ, লিভারে তিরিশ শতাংশ আর অগ্নাশয় বা প্যানক্রিয়াস মাত্র ছাব্বিশ শতাংশ। ব্রিটিশ মেডিকেল জার্নালের একটি বিশ্লেষণে দেখা গেছে, গত পাঁচ বছরে ভারত ছাপ্পান্ন হাজার পাঁচশো নটি জীবিত অঙ্গদানের মধ্যে ছত্রিশ হাজার আটত্রিশটি ছিল নারীদের দান, অথচ প্রতিস্থাপনের মাধ্যমে উপকার পেয়েছেন মাত্র সতেরো হাজার একচল্লিশ জন নারী। তাই নোটোর এই সুপারিশ মূলত নারী প্রাপকদের সংখ্যা বাড়াতে এবং অপেক্ষামান তালিকায় থাকা নারী রোগীদের অতিরিক্ত পয়েন্ট দেওয়ার মাধ্যমে বরাদ্দের মানদণ্ডে পরিবর্তন আনতে চায়। তবে ভালো উদ্দেশ্য থাকা সত্ত্বেও বাস্তবায়নে কিছু জটিলতা দেখা দিতে পারে। বর্তমানে অঙ্গ বরাদ্দের নিয়মের স্বাস্থ্যগত কারণে কারণে ছাড়া কাউকে অগ্রাধিকার দেওয়া হয় না বা সুযোগ নেই। তাই নারী ও অথবা পূর্ববর্তী দাতাদের নিকট আত্মীয়দের অগ্রাধিকার দেওয়ার কোনো বিধান নেই। পরামর্শ ঘোষণার পর থেকেই উঠছে নিকট আত্মীয় বলতে কাদের বোঝানো হবে, আর উনিশশো পঁচানব্বই সাল থেকে মৃত দাতা অঙ্গ দানকারী সব পরিবারের সদস্যদের কি সুবিধাভোগী হিসেবে ধরা হবে? বাস্তবায়নকারীদের প্রধান উদ্বেগ হল এতে যেন কোনোভাবে বেআইনি অগ্রাধিকার বা অঙ্গ পাচারের সুযোগ না তৈরি হয়, বিশেষ করে যখন ভারতে অঙ্গ পাচারের চক্র প্রায়ই ধরা পড়ছে। তবুও কেবল ঝুঁকি আছে বলে অন্তর্ভুক্তিমূলক উদ্যোগকে বাতিল করা যুক্তিসঙ্গত নয়, বিশেষত যখন সমাজ এখন পিতৃতান্ত্রিক ধ্যানধারণায় পরিচালিত। তাই প্রয়োজন নোটো যেন বাস্তবায়নে যুক্ত সব সংস্থাকে সঙ্গে নিয়ে একে একটি অংশগ্রহণমূলক প্রক্রিয়ায় পরিণত করে।
মানব অঙ্গ প্রতিস্থাপন আইন মেনে সঠিক বাস্তবায়ন, সীমিত অঙ্গ ভাণ্ডারে সবার প্রবেশাধিকার বৃদ্ধি, সব কিছুর মধ্যেও সবচেয়ে জরুরি হলো যাদের স্বাস্থ্যগত প্রয়োজনে অঙ্গের দরকার সবচেয়ে বেশি তাদের যেন কখনোই অঙ্গীকার অস্বীকার না করা হয়। আচ্ছা, এর পরের এডিটোরিয়ালটি হচ্ছে কুকুর নিয়ে রিসেন্ট যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট তার উপরে। কুকুর ও আইন, আশ্রয়কেন্দ্র ও নির্বীজন কর্মসূচির জন্য নগর স্থানীয় সংস্থাগুলির অর্থায়ন প্রয়োজন, আরবান লোকাল বডিজ। এগারোই আগস্ট সুপ্রিম কোর্টের আদেশ এখন পর্যন্ত অবাধে ঘুরে বেড়ানো কুকুরের বিষয়ে সবচেয়ে শক্তিশালী বিচার বিভাগীয় হস্তক্ষেপ। দিল্লি ও তার পার্শ্ববর্তী এলাকাগুলোকে আট সপ্তাহের মধ্যে সব রাস্তার কুকুর ধরে এনে স্থায়ীভাবে পাউন্ডে রাখার নির্দেশ দিয়ে এবং দ্রুত আশ্রয়কেন্দ্রের ক্ষমতা বাড়ানোর কথা বলে আদালত স্পষ্ট করেছে যে তারা প্রশাসনিক গাফিলতিকে উপেক্ষা করবে না। দিল্লিতে বছরে প্রায় তিরিশ হাজার কুকুর কামড়ানোর ঘটনা নথিভুক্ত হয় এবং জলাতঙ্ক এখনও দরিদ্র শহরের বাসিন্দাদের প্রাণ কেড়ে নেয়, যাদের পোস্ট এক্সপোজার প্রতিরোধের প্রতিরোধের সুবিধা রীতিমতো সীমিত। কোর্টের এই কঠোর নির্দেশনা দু হাজার তেইশ সালের অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল রুলস এর সঙ্গে সাংঘর্ষিক, যেখানে বলা হয়েছে ধরা, নির্বীজকরণ, টিকাদান, ছেড়ে দেওয়া এই নীতি মেনে চলতে হবে এবং সুন্দর সুস্থ কুকুরদের স্থায়ীভাবে সরিয়ে নেওয়া বা দীর্ঘদিন আটকে রাখা নিষিদ্ধ, যদি না কোনো কুকুর জলাতঙ্কে আক্রান্ত, নিরাময় অযোগ্য, অসুস্থ অথবা পশু চিকিৎসকদের মতে বিপজ্জনক হয়। কিন্তু এই নিয়ম সংখ্যাগত দিক থেকে ব্যর্থ হয়েছে, কারণ নির্বীজকরণের অনিয়মিত প্রচেষ্টার কারণে শহরে কুকুরের সংখ্যা বাড়তেই থেকেছে আর সত্তর শতাংশ কভারেজের নিচে প্রজনন দ্রুত ফিরে আসে, যা প্রায় কোথাও অর্জিত হয়নি। কুকুরদের তাদের পুরনো এলাকার ফেরত দেওয়ার এই নীতি ঘনবসতিপূর্ণ মহল্লায় কুকুরদের দলকে স্থায়ী করে তুলেছে, যেখানে বাচ্চারা খেলে এবং আবর্জনা জমে। ফলে পৌর সংস্থাগুলি বিকল্প ব্যবস্থা যেমন দীর্ঘমেয়াদী আটক পরীক্ষা করতে পারছে না। এখন যদি নিয়ম বহাল থাকে তাহলে কুকুর আটকালে পৌরকর্মীরা মামলা খেতে পারেন, আবার নিয়ম মেনে চললে আদালত অবমাননার ঝুঁকি থাকবে। নির্ধারকদের এই সংঘাতকে পুরনো আইনি কাঠামো কাঠামো সংস্কারের সুযোগ হিসাবে নেওয়া উচিত। উনিশশো ষাট সালে Prevention of Cruelty to Animals Act পাশ হয়েছিল, যখন ভারতের শহরে এলাকায় তুলনামূলকভাবে ছোট ছিল। আজকের শহরাঞ্চল যেখানে ঘনবসতিপূর্ণ অনানুষ্ঠানিক বসতি রয়েছে, সেখানে এইভাবে অবাধ কুকুরের আধিক্য সহ্য করা সম্ভব নয়। কমিউনিটি কুকুর রোমান্টিক করে দেখা ও আটক করাকে নিপীড়িত মনে করা, এই ধরনের মানসিকতা ঘনবসতিপূর্ণ বাস্তব ঘনবসতির এই ধরনের মানসিকতা ঘন মানব বসতির বাস্তবতা উপেক্ষা করে। একটি আধুনিক আইন স্পষ্টভাবে আলাদা করবে পোষ মানানো কুকুর যাদের দত্তক দেওয়া সম্ভব, আক্রমণাত্মক বা দীর্ঘমেয়াদী অসুস্থ কুকুর যাদের মানবিক উপায়ে মৃত্যুদান প্রয়োজন, এবং বাকি বড় সংখ্যক কুকুর যাদের আশ্রয় কেন্দ্রে রাখা যাবে কিন্তু জনসাধারণের রাস্তায় নয়। শহরগুলোতে পৌর সংস্থাগুলির জন্য স্পষ্ট দায়িত্ব নির্ধারণ করা উচিত। পাউন্ডগুলির জন্য ন্যূনতম জনবল এবং পশু চিকিৎসার মান ঠিক করা এবং অসুস্থতার হার কমানোর সাথে আর্থিক সহায়তা যুক্ত করা উচিত। নগর স্থানীয় সংস্থাগুলিকে নিয়মিত অর্থায়ন প্রয়োজন, সম্ভবত ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের অধীনে, যাতে আশ্রয় কেন্দ্রে কেন্দ্র নির্মাণ এবং পরিচালনার খরচ এবং বৃহৎ নির্বীজন দলগুলির অর্থ যোগানো যায়। পশু চিকিৎসক পশু চিকিৎসা শিক্ষা পরিষদগুলিকে পাঠ্যক্রমে শেল্টার মেডিসিন অন্তর্ভুক্ত করা উচিত, যাতে নতুন সুবিধাগুলিতে কাজ করার জন্য প্রশিক্ষিত কর্মী পাওয়া যায়। এই সহায়তা ছাড়া দিল্লি হয়তো তার কুকুর সমস্যাকে শহরের প্রান্তে অপ্রতুল অর্থায়নে চলা কুকুর জেলখানা দিয়ে বদলে ফেলবে, যা চোখের আড়ালে থাকবে কিন্তু সমানভাবে নিষ্ঠুর হবে। এরপর Munir শো। তার প্ররোচনার সুস্পষ্ট মঞ্চস্থ প্রকৃতি বিবেচনায় ভারতকে সেগুলিকে খুব বেশি গুরুত্ব না দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। পারমাণবিক হুমকি হুমকি দেওয়া এখন মনে হয় বিশ্বব্যাপী শিরোনাম কেড়ে নেওয়ার সহজ উপায় হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোকে সপ্তাহগুলোতে এক সাবেক রুশ প্রেসিডেন্ট এটি দুবার করেছেন। এখন তার সাথে যোগ দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান সদ্যোন্নত ফিল্ড মার্শাল আসিম Munir. যুক্তরাষ্ট্রে পাকিস্তানি প্রবাসীদের উদ্দেশ্যে তার দ্বিতীয় সফরে দুই মাসের কম সময়ের ব্যবধানে তিনি নাকি বলেছেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর দেশ, যদি মনে করি আমরা ডুবে যাচ্ছি তাহলে আমাদের সাথে আধা পৃথিবীকে নিয়েও ডুবব। ঘটনাচক্রে মুনিরের এই মন্তব্যটি এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার আশিতম বার্ষিকীতে, যা ছিল যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহারের শেষ ঘটনা। ফিল্ড মার্শাল Munir আপাতত আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে মধ্যাহ্নভোজন করছেন, নাটকীয়ভাবে ভারতকে হুমকি দিচ্ছেন। দিল্লির সরকারি প্রতিক্রিয়া ছিল এই: পারমাণবিক তলোয়ার ঝনঝনানিকে প্রত্যাখ্যান করা, পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে নত না হওয়ার প্রতিশ্রুতি দেওয়া এবং জাতীয় নিরপেক্ষার নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা করা। তবে মুনিরের প্ররোচনায় সুস্পষ্ট অভিনয় নির্ভর স্বভাব বিবেচনায়, যেমন কাশ্মীর নিয়ে তার পুরনো জুগলার ভেইন মন্তব্য পুনরাবৃত্তি করা, ভারতের উচিত এসবকে অতিরিক্ত গুরুত্ব না দেওয়া। Munir এই মন্তব্য করেছিলেন পহলগাম হামলার আগে, ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ একটি দেশের মাটিতে দাঁড়িয়ে সাম্প্রতিক বাণিজ্যিক অস্থিরতার মাঝেই। মুনিরের বক্তৃতা পাকিস্তানি সেনাবাহিনীর অর্থনৈতিক যুদ্ধের দিকেও ঝোঁক তুলে ধরে।
তিনি নাকি প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যৎ সংঘর্ষের ক্ষেত্রে গুজরাটের জামনগরের রিলায়েন্স ইন্ডাস্ট্রির তেল শোধনাগারকে লক্ষ্যবস্তু করবেন, যা বিশ্বের সবচেয়ে বড় একক সাইট পরিশোধনাগার। তিনি ইন্দাস আর জল চুক্তির কথাও তুলেছেন, যা পাহালগাম হামলার পর নয়াদিল্লি স্থগিত রেখেছে, এবং সতর্ক করেছেন বাঁধ নির্মাণ হলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। কিন্তু শক্তির প্রদর্শনের বদলে এসব মন্তব্য আসলে এক দুঃখজনক চিত্র ফুটিয়ে তোলে। একজন ফিল্ড মার্শাল পাকিস্তানকে ভারতের প্রতিদ্বন্দ্বী হিসাবে উপস্থাপনা করার জন্য মরিয়া। বাস্তবতা ভিন্ন। ভারতের জিডিপি পাকিস্তানের প্রায় দশ গুণ। ব্যবধান বাড়ছে শুধু অর্থনীতিতেই নয়, দুই দেশের বৈশ্বিক অবস্থানেও। Munir নিজেকেই ভারতের মার্সিডিজের সাথে এবং পাকিস্তানকে ডাম্প ট্রাকের সাথে ট্রাঙ্কের সাথে তুলনা করেছেন, যা সেনাবাহিনীর মানসিকতা বোঝায়। সংঘর্ষে ভারতের হারানো অনেক বেশি কিছু আছে। তবু আজ থেকে তিন দশক আগে যেমন রাওয়ালপিন্ডি সীমান্তের নাশকতামূলক কর্মকাণ্ডের সময়ও শ্রম বিনিয়োগ করেছিল, ভারতের উচিত কূটনীতিক অংশীদারিত্ব বাড়ানো, অর্থনৈতিক সংস্কার ত্বরান্বিত করা এবং প্রযুক্তিগত প্রযুক্তিগত সক্ষমতা শক্তিশালী করা এবং অভ্যন্তরীণ ঐক্য জোরদার করা। সবশেষে ফিল্ড মার্শাল অসীম Munir ভারতের জন্য যত ভারতের জন্য তত বড় হবেন যতটা ভারত তাকে হতে দেবে। পাকিস্তান আসলে এই ব্যক্তির আত্মপ্রকাশ আত্মপ্রশংসার চেয়ে বেশি কিছু নয়। তিনি যিনি আন্তর্জাতিক মঞ্চে ভারত পাকিস্তানকে জোড়া লাগানোর চেষ্টা করছেন এবং ব্যর্থ হচ্ছেন। আরেকবার পড়ছি, পাকিস্তান আসলে এই এক ব্যক্তির আত্মপ্রশংসার চেয়ে বেশি কিছু নয়, যিনি আন্তর্জাতিক মঞ্চে ভারত পাকিস্তানকে জোড়া লাগানোর চেষ্টা করছেন এবং ব্যর্থ হচ্ছেন। ভারতের উচিত বড় ছবির দিকে চোখ রাখা এবং এমন দেশগুলির সাথে অংশীদারিত্বে মনোনিবেশ করা মনোনিবেশ করা যেগুলো তার অর্থনৈতিক শক্তি হিসাবে উত্থানে গুরুত্বপূর্ণ। আজকের আরেকটি এবং শেষ এডিটোরিয়াল, আদালতের ভ্রান্ত পথ চলা। রাস্তার কুকুর নিয়ে সুপ্রিম কোর্টের রায় উত্তর থেকে বেশি প্রশ্ন তুলেছে, সমাধান দেয়নি, শুধু বাড়িয়েছে বিভাজন। এটি আরেকটি এডিটোরিয়াল। দেশের শহরাঞ্চলে, বিশেষত বড় শহরে রাস্তার কুকুরের সংখ্যা দ্রুত বাড়ছে। এর ফলে অনেকের কাছে মানুষের সেরা বন্ধু হিসাবে কুকুরকে ঘিরে প্রচলিত সর্বসম্মত ধারণা ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হয়েছে। পথ কুকুর এখন একটি দেশের বড় এবং প্রায়ই সরব জনগোষ্ঠীর কাছে থেকে যত্ন পায়, কিন্তু আধুনিক নগর জীবনে খাপ খাইয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কুকুরকে এক ধরনের বিপদ হিসেবে দেখতে শুরু করেছে। পশু কল্যাণ সংস্থাগুলি যখন কুকুরের ঐতিহ্যগত পরিবেশগত ভূমিকার কথা তুলে ধরে, যেমন পাহারাদার, ময়লা পরিষ্কারকারী, পোকামাকড় নিয়ন্ত্রণকারী, শিকারী, তখন সমালোচকদের যুক্তিগুলো অটল থেকেছে। তো সরকারি তথ্য বলছে দু হাজার চব্বিশ সালে দেশের সাঁইত্রিশ লাখ কুকুর কামড়ানোর ঘটনা নথিভুক্ত হয়েছে। পথকুকুর এখন জনস্বাস্থ্যের ঝুঁকি, জলাতঙ্কের বাহক এবং শিশু, বৃদ্ধ, শ্রমজীবী মানুষের জন্য হুমকি হিসাবে দেখা হচ্ছে।
গত মাসে দিল্লিতে এক শিশু জলাতঙ্কে মারা যাওয়ার পর সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে এই বিষয়ে নোটিশ দেয়। তখন আশা জাগে যে দুই বিচারপতির বেঞ্চ একটি পরিমিত সিদ্ধান্ত নেবে, যা আবেগ না না উস্কে দিয়ে পরিবেশগত সমস্যার সমাধানে সহায়তা করবে। কিন্তু সোমবারের রায় আরও বেশি প্রশ্ন তুলেছে, উত্তর কম দিয়েছে। সুপ্রিম কোর্ট দিল্লির সিভিক কর্তৃপক্ষকে রাস্তাঘাট থেকে আট লাখ কুকুর সরিয়ে নিতে বলেছে। তাদের পাঁচ হাজার থেকে ছ হাজার কুকুরের জন্য আশ্রয় কেন্দ্র তৈরি শুরু করতে বলা হয়েছে, যা ছয় থেকে আট সপ্তাহের মধ্যে শেষ করতে হবে। কিন্তু সম্পদের অভাব, প্রশাসনিক নিষ্ক্রিয়তার কারণে এটি একটি বড় চ্যালেঞ্জ হবে, বিশেষত যেখানে পশুর জন্ম নিয়ন্ত্রণ A C A B C বিধি কার্যকর করাই প্রায় অসম্ভব। এসব বিধি রাস্তার কুকুরের জীবিত অবস্থায় নির্বীজন এবং টিকাদান বাধ্যতামূলক করে। এ ধরনের কেন্দ্র নির্মাণ, জমি অধিগ্রহণ, প্রশিক্ষিত কর্মী নিয়োগের খরচ বেঞ্চের কাছে বড় কোনো উদ্বেগের বিষয় বলে মনে হয়নি। রায় শুধু বলা হয়েছে কিভাবে করা হবে তা কর্তৃপক্ষের বিষয়। সুপ্রিম কোর্টের অন্তত দুটি আগের রায় এবিসিকে বিধিকে সমর্থন করেছে, কিন্তু সমালোচকদের অভিযোগ এই বিধি জননিরাপত্তার পথে বাধা হয়ে দাঁড়ায়। সমালোচকদের যুক্তি, আগের রায় বিশ্লেষণ এবং এবিসি সমর্থকদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনার মাধ্যমে আদালত বিভাজন কমাতে পারত এবং কার্যকর পথ কুকুর ব্যবস্থাপনার ভিত্তি তৈরি করতে পারত। আদালত দেশ জুড়ে জলাতঙ্কের বার্ষিক পরিসংখ্যানের অসঙ্গতি খতিয়ে দেখেনি। সরকারি তথ্য অনুসারে এই সংখ্যা কুড়ি হাজার, বিশ্ব সংস্থার হিসাবে পঞ্চাশ হাজার এবং বেঞ্চ এবিসিকে বিধিকে দ্রুত খারিজ করে দিয়েছে। রায়ের পর যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে তা ইঙ্গিত দেয় যে আদালতের এই সিদ্ধান্ত হয়তো সমাধানের চেয়ে সমস্যা আরও বাড়িয়ে দিয়েছে। আজকে এরপরে আমরা দুটো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন বলছি এবং যারা শুনছেন বা দর্শক তাদের বলবো কমেন্ট বক্সে লিখে তার উত্তরগুলো দেবেন। প্রথম প্রশ্ন আজকের, নোটোর সাম্প্রতিক পরামর্শ অনুসারে অঙ্গ প্রতিস্থাপনে অগ্রাধিকার দেওয়া হবে কাদের? এ শুধু পুরুষ রোগীদের, বি নারী রোগী ও মৃতদাতার আত্মীয়দের, সি কেবলমাত্র শিশুদের এবং ডি বিদেশি রোগীদের। এর উত্তর কমেন্ট বক্সে দেবেন। পরবর্তী প্রশ্ন, Animal Birth Control Rule A B C rule two thousand twenty three অনুসারে সুস্থ কুকুরদের কি করতে হবে? স্থায়ীভাবে শেল্টারে রাখা, বি হত্যা করা, সি ধরা, নির্বীজকরণ, টিকা দেওয়া এবং মুক্ত করা, আর ডি বিদেশে পাঠানো। সঠিক উত্তর কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।